Hello friend, welcome back to my YouTube channel Nursing Life. আজকের এই ভিডিওতে আমরা জানবো ট্যাবলেট Zerodol এসপির ব্যাপারে। এই ট্যাবলেট কখন এবং কেন ব্যবহার করা হয়, এর সাইড এফেক্ট কী কী হতে পারে, প্রপার ডোজ কতটা হবে, এই ট্যাবলেট ব্যবহারের আগে আমাদের কোন কোন সাবধানতা অবলম্বন করতে হবে, অর্থাৎ এর প্রিকশন কী হবে, এই সমস্ত কিছুই ডিটেলসে জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তার সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম medical রিলেটেড ভিডিও পেতে। Zerodol S P. Zerodol S P tablet is a combination medicine commonly prescribed for pain and inflammation relief. Zerodol S P ট্যাবলেটটি হলো একটি কম্বিনেশন ঔষধ যা ব্যথা এবং ফোলা কমানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই ট্যাবলেটটিতে তিনটি composition পাওয়া যায়, Aceclofenac hundred mg, Paracetamol three twenty five mg এবং Serratiopeptidase ফিফটিন এমজি। এই তিন composition মিলে তৈরি হয় আমাদের Zerodol SP ট্যাবলেটটি, যেটি ইপকা ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানি তৈরি করে থাকে, যেটি ইন্ডিয়াতে ওয়ান টোয়েন্টি ফাইভ রুপিসে পাওয়া যায়। এরপর আমরা জানবো Zerodol SP ট্যাবলেটটি কিভাবে কাজ করে। Zerodol SP ট্যাবলেটটির ফার্স্ট composition হলো Aceclofenac. Aceclofenac হলো non steroid anti inflammatory drugs, যেটি আমাদের ব্যথা এবং ফোলাকে কমাতে সাহায্য করে। সেকেন্ড হলো Paracetamol. Paracetamol হলো একটি অ্যানালজেসিক্স এবং অ্যান্টিপাইরেটিক ড্রাগস, যেটি ব্যথা এবং জ্বরকে কমাতে সাহায্য করে। এবং থার্ড যে কম্পোজিশনটি ছিল সেটি হলো Serratiopeptidase, যেটি একটি এনজাইম, যেটি আমাদের ফোলাকে কমাতে সাহায্য করে এবং ক্ষতস্থানকে সারতে সাহায্য করে। এরপর আমরা জানবো এটি কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা হয় না মাসেল পেন। মাসেল পেন হলো মাংসপেশিতে হওয়া যন্ত্রণা, জয়েন্ট পেন হাঁটুর যন্ত্রণা, ব্যাক পেন হলো কোমরের যন্ত্রণা, ডেন্টাল পেন দাঁতের যন্ত্রণা, আর্থারাইটিস যাকে আমরা বাতের ব্যথা বা জয়েন্টের ব্যথা বলে থাকি। এছাড়াও post operative swelling and pain, অর্থাৎ অপারেশনের পরে অপারেশনের পরে হওয়া ফোলাভাব এবং যন্ত্রণা, এই সমস্ত কন্ডিশানে আমরা এই Zerodol SP ট্যাবলেটটি ব্যবহার করে থাকি। ডোজ ডক্টর পেশেন্টের কন্ডিশান এবং ডিজিজকে দেখেই নির্ধারণ করে থাকেন। তবে এই ট্যাবলেটটির খাবার কিছু নিয়ম হলো, অবশ্যই এই ট্যাবলেটটি খাওয়ার আগে কিছু খাবার খেয়ে নিতে হবে, অর্থাৎ ভর্তি পেটে এই ট্যাবলেট খেতে হবে। তাছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটি সেটি হলো ডক্টরের অ্যাডভাইস ছাড়া এই ট্যাবলেট কখনোই ইউজ করবেন না। নেক্সট আমরা জানবো এর সাইড এফেক্ট, অর্থাৎ এই ট্যাবলেটটির ইউজের ফলে কোন কোন সাইড এফেক্ট দেখা দিতে পারে। স্টমাক ডিসকমফর্ট অর্থাৎ পেট ফুলে যাওয়া, নোজিয়া অর্থাৎ বমির ভাব, ডায়রিয়া, এছাড়াও হার্টবার্ন অর্থাৎ বুকে জ্বালা, তাছাড়াও অ্যালার্জিক রিয়াকশান। এই সমস্ত সাইড এফেক্টগুলি এই ট্যাবলেটের ইউজের ফলে হতে পারে। তবে অ্যালার্জিক রিয়াকশান খুব রেয়ার, কিছু ক্ষেত্রেই এই অ্যালার্জিক রিয়াকশান দেখা দেয়। এরপর আমরা দেখে নেব যে এর প্রিকশন কী কী হবে, অর্থাৎ কোন কোন সাবধানতা অবলম্বন করতে হবে। Stomach ulcer, kidney or liver problem এবং হার্ট ডিজিজ, এই সমস্ত কন্ডিশান। এছাড়াও গর্ভাবস্থায় কোনো পেশেন্ট এই ট্যাবলেট ইউজের আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, কারণ এই সমস্ত কন্ডিশানে ডক্টরের অ্যাডভাইস ছাড়া এই ট্যাবলেট নেওয়া কখনোই উচিত না। এই ছিল Zerodol SP সংক্রান্ত ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তার সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।